ঘরের মধ্যে মাছ চাষ করে স্বনির্ভর হবার দিশা দেখাচ্ছে আইসিএআর। বাড়ির গৃহবধূ থেকে কৃষিজীবী সকলেই সামান্য খরচে বাড়ির মধ্যে এই প্রকল্প তৈরি করে স্বনির্ভর হতে পারেন। গতকাল ফারাক্কার জয়রামপুরে এ সংক্রান্ত এক বিশেষ কর্মশালার আয়োজন করে আইসিএআর লখনৌ ও স্থানীয় এক ফার্মার্স প্রডিউসার্স ক্লাব। মোট 50 জন আগ্রহী মৎস্য চাষিকে প্রশিক্ষণের পাশাপাশি তুলে দেওয়া হয় মাছ, মাছ চাষের উপযোগী প্লাস্টিক ট্যাঙ্ক ও মাছের খাবার।
আপনি তুলে দেন স্যার, তুলে দেন।
স্থানীয় শহীদুলদারের।
যে প্রোগ্রামটা আছে, প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে যে যারা আমাদের মৎস্য চাষি বন্ধুরা আছে তাদের জীবন জীবিকার মান উন্নয়নের জন্য এটা দেওয়া। তার আসল উদ্দেশ্য হচ্ছে এটার মাধ্যমে তারা যদি কিছু ইনকাম করতে পারে, আয় বাড়াতে পারে, সেটার জন্য Indian Council of Agriculture Research, National Bureau of Fish Genetic Resource আর লখনৌ অফিস থেকে ইনিশিয়েটিভ হয়েছিল। আর সুন্দরবন টিম অর্গানাইজেশন এই প্রান্তিক লেভেলে কৃষকদের কাছে সব পরিষেবাগুলো যাতে পৌঁছাতে পারে এবং তাদের ক্যাপাসিটি ডেভেলপ করা, তাদের এম্পাওয়ারমেন্ট যাতে করা যায়, সেজন্য এই প্রোগ্রামের এই উদ্দেশ্য নেওয়া হয়েছিল। গভর্নমেন্টের যে শিডিউল কাস্ট সাবপ্ল্যান যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের আন্ডারে National Bureau of Fish Genetic Resource এই ইনিশিয়েটিভ নিয়েছে। তো এটার মাধ্যমে এটা জাস্ট 50 জন, এখানে তো হাজার হাজার মানুষ আছে, তো মাত্র 50 জনকে চুজ করা হয়েছে। এবার 50 জনের দেখা দেখি বাকিরা যদি এটাকে ভাবে যে আমরাও করতে পারি, তাহলে তারা নিজেরা এখানে মার্কেটে অ্যাভেলেবেল আছে বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা সেটা যোগাযোগ করে দিতে পারি।